suzuki gixxer FI ABS বাইকের সবথেকে প্রথম খারাপ দিক যদি আমি বলি, সেটা হচ্ছে এই বাইকের সাসপেনশনটা। এই বাইকের সাসপেনশনটা অনেক বেশি হার্ড, যার কারণে আপনি যখন পিলিয়ন হিসেবে বসবেন আপনার ভাঙাচোরা রাস্তায় বসতে অনেক বেশি সমস্যা হবে এবং অনেক বেশি ঝাঁকি খাইবেন, আপনার মনে করেন যে মেরুদণ্ডতে প্রচুর ব্যথা ফিল হবে। এই বাইকের সাসপেনশনের সাথে সাথে আছে হচ্ছে এই বাইকের পিলিয়ন সিট। এই বাইকের পিলিয়ন সিট হচ্ছে স্প্লিট হওয়ার কারণে দুইজনের বেশি তিনজন বসা যায় না এবং সাসপেনশনটা হার্ড হওয়ার কারণে এই বাইকের পিলিয়ন সিটে বসা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। বিশেষ করে আপনি যখন লং টাইম কোথাও বসে থাকবেন, লং টাইম কোথাও যেতে চাইবেন, সেক্ষেত্রে আপনার অনেক বেশি প্রবলেমের সমস্যার সম্মুখীন হতে হবে। সুজুকি জিক্সারের নাম্বার 3 প্রবলেম যদি আপনাদেরকে বলি, এই বাইকের লুকিং গ্লাসের ভিউ অনেক কম, অনেক কম। আসলে এত দামি একটা গাড়ি হিসেবে লুকিং গ্লাসটা চাইলে ওনারা আরও বেশি ভিউ দিতে পারতো। এই বাইকের লুকিং গ্লাসের ভিউটা অনেক কম, যার কারণে লুকিং গ্লাস দিয়ে পিছনে দেখতে গেলে অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই বাইকের 4 নাম্বার প্রবলেমের কথা যদি আমি বলি, তাহলে এই বাইকের প্রবলেম সবাই ভালো করেই জানেন। এই বাইকের ক্লাচ এবং গিয়ার শিফটিং মাত্রা অতিরিক্ত হার্ড, যার ফলে লং টাইম যখন আমরা বাইকটা চালাই, লং টাইম বাইক চালানোর ক্ষেত্রে আমাদের হাত এবং পায়ের শব্দ খুব বেশি পেইন দেওয়া শুরু করে দেয়। বিশেষ করে হাত অনেক বেশি ব্যথা হয়ে যায় এবং গিয়ার শিফটিংটা এত বেশি হার্ড, এত বেশি হার্ড হওয়ার কারণে আপনি যখন প্রত্যেকটা গিয়ার শিফট করবেন, আপনার পিছনে বসে থাকা পিলিয়নও শুনতে পারবে ওই শব্দটা। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। এবং আরও একটি সমস্যার মধ্যে হচ্ছে সুজুকি জিক্সারের পেইন্ট কোয়ালিটিটা অনেক আগে থেকেই খারাপ। ভাবছিলাম যে র্যানকনের এইবারের মডেলগুলোর পেইন্ট কোয়ালিটিটা আগের থেকে অনেক বেশি উন্নত করবে। আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন, এইবার গাড়িতে মাত্র, এই গাড়িটা মাত্র চলছে 3000-4000 কিলোমিটারে। দেখেন অলরেডি এখানে রং উঠে যাইতেছে। আসলে কি বলবো, এই গাড়িতে রঙের কোয়ালিটিটা চাইলে আরও একটু ভালো করতে পারতো। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে। নাম্বার 5 হিসেবে যদি আমি এই গাড়িতে খারাপ একটি দিক দেখাইতে চাই, সেটা হচ্ছে এই গাড়ির পার্টসের দাম অনেক বেশি। সুজুকি ব্র্যান্ডের গাড়ির দামগুলো যেমন বেশি, এই গাড়ির পার্টসের দামগুলো আহামরি অনেক বেশি নেয়, যার ফলে আমাদেরকে পার্টস চেঞ্জ করতে গেলে অনেক বেশি টাকা দিতে হয়, অনেক বেশি কষ্ট হয়ে যায়। ভাই, টাকা যখন খরচ হয় তখন বুঝে নিতে অবস্থা কি হয়ে যায়। আরও একটি এই গাড়ির সমস্যা, এটার মধ্যে ব্যবহার করা হয়েছে 155 সিসির একটি বাইক, 155 সিসির একটি ইঞ্জিন এবং এই গাড়িতে এয়ার কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এয়ার কুলিং সিস্টেম ব্যবহার করার ফলে এই গাড়ি যখন লং টাইম চলবে, ধরুন আপনার 50, 60, 70 কিলোমিটার যখন একসাথে চলবে, তখন এই গাড়ির সাউন্ডটা নষ্ট হয়ে যায়। এয়ার কুলিং সিস্টেম আসলে আমার মনে হয় 30-40 কিলোমিটার পর পর একটু করে রেস্ট নেওয়া উচিত, আর না হলে সাউন্ডের অবস্থা খুব বেশি খারাপ হয়ে যায় এবং গাড়ি আগের মতো পারফরমেন্স করতে পারে না। আর যাই হোক, আমি একটা কথা বলি, এই গাড়ির দামটা আরও একটি খারাপ বিষয়, সেটা হচ্ছে এই গাড়ি 3 লক্ষ টাকা দিয়ে কেনাটা আমার কাছে মনে হয় না কোনো যুক্তিসঙ্গত।